আজকে ভাঙড়ে যে আইএসএফ নামক পার্টিটা আছে এই মুহূর্তে সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিজেপির পাঁচাটা গোলাম তার নাম হলো আইএসএফ আইএসএফ এর যিনি বিধায়ক আর এই বিধায়কের ভাই প্রতিদিন প্রতিনিয়ত কোলাঘাটে বসে বিজেপির সঙ্গে মিটিং করে প্রতিদিন প্রতিনিয়ত কখনো কাঁদিতে মিটিং এখনও ফুলকুড়াশয়ের মিটিং এই নোংরাবো তারা প্রতিদিন প্রতি নিয়ত করছে কারণ বিজেপির যদি টাকা যদি বিজেপি না দেয় ওদের পার্টিটা চলবে না বিজেপি যদি অর্থ না দেয় ওদের পা খেলার ক্ষমতা ওদের নেই দর্শক শুনছিলাম বিতর্কিত মুখ যার নাম না মিলে এই সরকার মোল্লাদের রাজনৈতিক। কোনো পরিচয় থাকবে না ইনি ওই ক্যানিং পূর্বের বিধায়ক কাদমুল্লা সাহেব প্রতিনিয়ত বিতর্কিত মন্তব্য নওশাদ সিদ্দিকির নামে করে কারণ নাম না নওশাদ সিদ্দিকির নিলে সরকার মোল্লার কোনো অস্তিত্ব থাকবে না থাকারই কথা নয় তো আজকে যে মন্তব্য তিনি করেছেন তিনি করেছেন খুব মারাত্মক মন্তব্য বিজেপি না টাকা দিলে নৌসাদের দল আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফন্ট সেই দল চলবে না বিজেপি না টাকা দিলে আইএসএফ দল চলবে না এবং প্রতিনিয়ত আব্বাস সিদ্দিকী এবং নওশার সিদ্দিকী প্রতিনিয়ত কোলাঘাটে মিটিং করছে কোলাঘাটে মিটিং করেছে কাঁথেতে মিটিং করেছে কখনো ফুরফুরা শরীবে নাকি নওশার সিদ্দিকিরা বিজেপির সঙ্গে মিটিং করেছে তো আমরা বলছি পারবে তো সওকতমল্লা সাহেব প্রমাণ দিতে কারণ এর আগে সরকার মোল্লা সাহেব বলেছিলেন বিজেপির টাকা বিজেপির থেকে টাকা নিয়েছে নসাদ ও তিরিশ কোটি না কত টাকা নিয়েছে তো মানহানির মামলা যখন করেছেন তিনি বলছেন আমি তো বলিনি ওই দীপক ব্যাপারী বলেছি দীপক ব্যাপারী নাকি বলেছে নসাদ টাকা নিয়েছে তো সে তো মামলা চলছে সকলে আপনারা সকলে জানেন মানহানির মামলা চলছে এই গতকাল এই মন্তব্যটি করেছেন ক্যানিং পূর্বের বিধায়ক সরকার মোল্লা সাহেব যাকে মানবাদের কমিশনে যাকে নটোরিয়াস ক্রিমিনালের টাকমা দিয়েছিলেন আর রাজ্য সরকার যাকে বলেছিল তুই তো বোম মানিস তো তিনি বলছেন যে আইএসএফ দল চলবে না বিজবি না টাকা দিলে আমি তো বলছি সরকার মোল্লা সাহেব প্রমাণ দিতে পারবেন তো তথ্য রয়েছে তো আপনার কাছে নাকি হাওয়াই ভাসানো কথা আপনি বলছেন যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনি তো বলবেন আমি বলিনি দীপক ব্যাপারী বলেছে তো যেটা হোক না কেন তিনি নিজে কিন্তু এটা মুখে স্বীকার করেছে নিজে মুখে এটা তো তো বলতে যায়নি আটা পার্টি ব্যক্তি নিদ্দিকা তো যদি বিজেপির সঙ্গে আব্বাস সিদ্দিকীরা সাহেব যদি তাদের একটা আটা আতা থাকে যা থাকে সেটাকে এই মিডিয়াতে না ভেসিয়ে জনসত্রে নিয়ে আসা হোক না কেন নিয়ে আসা হোক আমরাও তো চাই যে কত টাকার ডিল হয়েছে সেখানে আব্বাস সিদ্দিকিরা কত টাকার বিনিময়ে বাংলা মুসলমানের মঠগুলো নষ্ট করতে চাইছে না আপনার ভাষায় আর কি তো আমরাও তো চাই আপনি প্রকাশ্যে এগুলো আনুন আনুন না তো আপনি তো নটোরিয়াস ক্রিমিনাল আপনাকে সার্টিফিকেট দিয়ে দিয়েছে আবার কেউ ভাববেন যে আমি বলেছি নটোরিয়াস ক্রিমিনাল না যেটা মানবাধিকার কমিশনা যেটা তাকে সার্টিফিকেট দিয়েছে সেটা সার্টিফিকেট তো আমরা অস্বীকার করতে পারি না আমরা অস্বীকার করতে পারি না কিন্তু সেটা নয় মোট পরিবেক্ষিত হিংসায় আপনি অনেক অত্যাচার মানুষের উপর গানিং পূর্বে মানুষের উপর করেছেন অনেক অত্যাচার তার নজিরবি কোন আমাদের কাছে আছে আপনি কথা হাওয়ায় ভাসিয়ে দেন কিন্তু আমরা হাওয়ায় ভাসাই না আমাদের কাছে তথ্য রয়েছে প্রমাণ রয়েছে অভিযোগ রয়েছে আপনি করেছেন তো এই সমস্ত কথা সরকার মোল্লা সাহেব তিনি বলেছেন আমরা নওশাশেদিকে বলবো যদি আপনি টাকা নিয়ে থাকেন আপনি সেটা জনমতে নিয়ে আসুন কেন আপনি বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছেন তো আমরা একটা কথা ভাবছি যে কারোর মুখ থেকে পশ্চিমবাংলায় তো আরো বিধায়ক রয়েছে দুশোর অর্ধিক দুশোর পনেরো ষোলোটা বিধায়ক রয়েছেন রয়েছে তাদের বিরুদ্ধে কে তাদের মুখ থেকে কিন্তু আমরা এই নয়সা সিদ্দিকীর এত বড় নাম এত সমালোচনা শুনিনি শুধুমাত্র শুনি কার মুখ থেকে নটোরিয়া ক্রিমিনালের মুখ থেকে আমরা শুনি নশা দিকে এই করেছে ওই করেছে তো আমরাও বলছি নশা দিকেরা যদি করে থাকে সেটাও জনসাধারণ নিয়ে আসা হোক কিন্তু সে সিদ্ধান্ত তো আপনার নেই আপনার সিদ্ধানা বাধা রয়েছে নমন্যতে আপনি যা খুশি বলে দিলেন বাংলার মানুষরা গ্রহণ করবে আসলে ভাঙড়ের মানুষেরা শৌকাত মোল্লার পাশে নাই পাশ থেকে সরে গিয়েছে তাই শৌকাত মোল্লা সাহেব বারবার ওই বিজেপির দালাল আগে বলতো বিজেপির দালাল বিজেপির বি টিম বিজেপির এ তো এখন বলছে প্রতিনিয়ত নাকি মিটিং করছে আব্বাসের দিকেরা সমস্ত তথ্য আপনার কাছে রয়েছে আপনি কেন প্রকাশ করছেন না আপনি কেন প্রকাশ করছেন না আপনার কাছে তথ্য রয়েছে আসলে ওই খালি কলসিতে অনেক আওয়াজ হয় অনেক আওয়াজ হয় আওয়াজ অনেক করছেন আপনারা ভোটের জন্য না অনেক কিছু করতে পারে আপনারা ভোটের জন্য ভোট পার্সেন্টটাকে টেনে আনার জন্য অনেক কিছু করতে পারেন আমরা দেখেছি আপনার সহকর্মী রাজ্যকে থেকে আপনার দলের লোক ছড়িয়ে দিয়েছে তো তারও বিচার হয়নি আপনি চাকরি টাকরি দিয়ে সেটিং করে নিয়েছেন আপনার দল তো সেটা পরের দিক রয়েছে যেটা অভিযোগ বিভিন্ন করে সেই হিসাবে আমরাও বলতে পারি কিন্তু আপনার কাছে যদি থাকলো আপনি কেন জনসত্রে নিয়ে আসছেন না নাকি আপনার ওই সিট জানাটা সোজা নেই আসলে তো আমাদের বাংলা তো আসলে হাওয়াই ভাসানোর কথা চলে হাওয়াই ভাসানোর কথা একটা বিধায়কের মুখে মানায় না আপনি একটা এলাকার জনপ্রতিনিধি আপনার আপনার মুখে মানায় না কমসে কম শৌকত মোল্লা সাহেব আপনি যে অত্যাচার চালিয়েছেন ক্যানিং ভাঙড়ে সে তার নজির বিবন প্রমাণ সাক্ষী আমাদের কাছে রয়েছে আইএসএফ যারা লিডার রয়েছে তারা অভিযোগ করে তো আপনি এ সমস্ত কথা শৌকত মোল্লা সাহেব বেশ কয়েকদিন ধরে বলছে কয়েকদিন ধরে নৌসাদকে আবার ডেকে দিচ্ছে সামনে ভোট রয়েছে নৌসাদকে দাগানো সরকারের কাজ আর মুখ্যমন্ত্রী তাকে তো ছেড়ে দিয়েছে যা খুশি করো আমার দলে থাকতে যা খুশি করো সাতক্ষণ কবলেও মাপ তাহলে এর আগে দেখেছি এই সরকার মোল্লা সাহেব তিনি বলেছেন ভাঙড়া যে সাতটা কোনো হবে ভাঙড়া আমার চাই তো ভাঙড়ের মানুষ কিভাবে এনাকে সহ্য করছে কীভাবে কীভাবে নিচ্ছে ক্যানিং মানুষ সেটা আমরা ভেবে পাইনি অনেক ভাবার চেষ্টা করেছি যে এনার মতো প্রতিনিধিকে ভাঙড়ের মানুষ কিভাবে জায়গায় দিয়েছেন আসলে জায়গা দেবে বা কেন জোর জবর্তি আরবুলকে সরিয়ে নিজের দায়িত্ব রয়েছে দায়িত্ব দায়িত্ব রয়ে থেকে এভাবে আইএসএফ আব্বাস সিদ্ধি এইভাবে ডেকে দেওয়ার চেষ্টা করছে আর আসলে কি এইভাবে দেখে দেওয়া যায় আসলে কি এইভাবে দেখে দেওয়া যায় এইভাবে দেখে দিলে আপনার যে ভোট পার্সেন্ট রয়েছে ভাঙড়ে সেটা কি বাড়বে সেটা কি আদৌ বাড়বে নাকি আপনার পাশ থেকে মানুষ সরে যাচ্ছে সে চিন্তাও আপনার ভাবার দরকার রয়েছে চিন্তা আপনার করার দরকার রয়েছে যে আসলে এসব মিথ্যে কথা বলে আসলে ভোট টানতে পারবো নাকি এই যে তৃণমূল কংগ্রেসের কিছু ভোট রয়েছে সেই ভোটগুলো এ চলে যাবে সেটা সেটাও তো ভাববার বিষয় রয়েছে সেটা সেটাও ভাবুন আপনার অনেক জ্ঞান রয়েছে আপনি আপনি আর দু ক্লাস পড়লে আলেম হতেন এগুলো আপনি ভাবুন আপনি তো নিজেই বলেছেন যে আমি আর দু ক্যালাস পড়লে সব আলেম টালে হলাম হতাম আসলে মানুষ আর কতটা নিচ নামতে পারলে তবে এই কথাগুলো বলে পনেরো ষোলো বছর কুড়ি বছর পরে আলেম হতে পারেনি অনেক ভেবে কথা বলতে হয় আপনি আর দু ক্লাস পড়লে দু বছর পরে মানে পড়লে আপনি আলেম হয়ে যেতেন তো কিভাবে ভাঙড়ের মানুষ নিচ্ছে আমি জানি দর্শক ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনার